আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আরও একটি নতুন এপিসোডে আবার আপনাদের স্বাগতম। এই মুহূর্তে অবস্থান করছি প্রধান হ্যাচারির প্রধান কার্যালয় অর্থাৎ হেড অফিসে। এতক্ষণে যে প্রোগ্রামটি দেখছিলেন, শুরুতে যেমনটি দেখলেন যে কিছু রাজহাঁস কিন্তু এখান থেকে প্যাকেটিং হয়ে যাচ্ছে হয়তো দেশের কোনো এক প্রান্তে, এবং এই রাজহাঁসের খামারটি কিন্তু এই প্রধান হ্যাচারির সুযোগ্য প্রতিষ্ঠাতা যিনি রয়েছেন মমিনুল ইসলাম মমিন ভাইয়ের। আমরা ওখানে মমিন ভাইকে না পেয়ে যতদূর জেনেছি যে উনি ওনার অফিসে রয়েছেন, সেখানে কিন্তু আমরা চলে এসেছি। আমরা আজকের এই রাজহাঁস বিষয়ে সকল কিছু জানানোর চেষ্টা করব এরকম একটি প্যারেন্টস খাবার কেন বিক্রি করছেন এবং এই খামার থেকে কিভাবে উনি বিক্রি করেন, সেই সাথে এগুলো আপনারা কিভাবে সংগ্রহ করতে পারবেন, সেই সাথে কোথা থেকে কোন বয়সের হাঁসগুলো দিয়ে খামার করলে আপনারা লাভবান হবেন। যেহেতু এখন বাচ্চার মৌসুম না, সেক্ষেত্রে বড় হাঁসগুলো আপনারা কিভাবে সংগ্রহ করতে পারবেন বা এই প্যারেন্টস হাঁসগুলো কিভাবে আপনারা সংগ্রহ করতে পারবেন তারই বিস্তারিত জানানোর চেষ্টা করব আজকের যিনি উদ্যোক্তা রয়েছেন প্রধান হ্যাচারির সুযোগ্য কর্ণধার মমিন ভাইয়ের কাছ থেকে। এই অফিসটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মমিন ভাইয়ের অফিস। আমরা এখন কথা বলবো মমিন ভাইয়ের সাথে। মমিন ভাইকে দেখতে পাচ্ছি, আসুন আমার সাথে। মমিন ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আছি আছি ভালো।
এতদিন পরে। ঠিক আছে, বসেন বসেন বসেন।
ও, আপনার সাথে একটু কথা বলতে আসলাম।
জি ভাই যান, বসেন বসেন।
বসেন আপনি, বসেন।
তারপর বলেন কেমন আছেন?
আছি ভাই, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ।
আপনি কেমন চলছে আপনার ব্যবসা?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অশেষ মেহেরবানিতে খুব সুন্দর চলছে আর কি।
ভালো চলছে।
জি জি জি
আচ্ছা, আমি পথিমধ্যে আসতে দেখতে পেলাম কিছু রাজহাঁস প্যাকেটিং হচ্ছে, প্লাস একটি সুন্দর খামারও দেখতে পেলাম। আসলে জানা শর্তে যে ওটা নাকি আপনারই, ও খামারটা আপনারই তাহলে কি বিক্রি করে দিলেন মনে হয়?
জি জি, ওটা আমার ভাই। জি, বিক্রি করা বলতে আসলে বিশেষ অনুরোধে এটা আসলে আমার দেওয়া লাগলো আর কি।
ওটা কি আপনার প্যারেন্টস খামার ছিল?
জি, প্যারেন্টস খামার তো আছে, এখনো আছে আমার কাছে। তো এখানে দেখেন পতেঙ্গা যে আমাদের একটা বিশেষ বিমান বাহিনীর একটা ঘাঁটি আছে, ওখানে আমার একটা পরিচিত আর কি, পরিচিত বললেও ভুল হবে এবং অনপরিচিত, উনি একটা অফিসার আমাকে রিকোয়েস্ট করলো বাচ্চা দিতে হবে। তো দেখেন এই মুহূর্তে কিন্তু বাচ্চা দেওয়া আদৌ সম্ভব না, বছরে কিন্তু বাচ্চা একবারে পাওয়া যায়।
হ্যাঁ, ওইটাই ওইটাই। হুম হুম।
তো সেক্ষেত্রে বললো যে আমাকে হাঁস দিতে হবে। বললাম ভাই আমার কাছে তো এখন এই মুহূর্তে বিক্রির উপযোগী কোনো হাঁস নাই, আমার যেগুলো আছে এগুলো আমার প্যারেন্টস ভবিষ্যতে এগুলো কাজে লাগবে, যে কোনো মুহূর্তে আমাকে দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, তখন এই বড়গুলো আপনি সেল করার ব্যবস্থা করছেন।
তো হ্যাঁ হ্যাঁ, তো অটোমেটিক আসলে আমি বলছি ভাই দেখবো বিষয়টা আপনার কি করা যায়।
আচ্ছা,
তো এখান থেকে আসলে মূলত তাকে দেওয়ার উদ্দেশ্যে মালটা প্যাকেটিং হচ্ছে আর কি।
প্যাকেটিং হচ্ছে।
জি জি,
আমরা একটু দর্শক বন্ধুদের যদি বলি, প্রিয় দর্শক এবং খামারি ভাইরা, আপনারা এই সময়টাতে অনেকেই রাজহাঁসের বাচ্চার জন্য একেবারে বিচলিত হয়ে উঠেছেন। আসলে রাজহাঁস পালন কিন্তু একটি লাভজনক, এটি পানিবিহীনভাবে পালন করা যায়, বিনা খরচে পালন করা যায়, বা হাই সোসাইটির বাড়িতেও কিন্তু এটি লালন পালন করা যায়। অর্থাৎ এটা কিন্তু বাড়ির একটু আশেপাশে একটু জায়গা থাকলে, একটু চারণভূমি থাকলে, একটু ঘাসের ব্যবস্থা থাকলে কিন্তু এই রাজহাঁসগুলো পালন করা যায়। আর রাজহাঁস দেখতে সুন্দর এবং পুকুরের 10টা 20টা রাজহাঁস থাকলে একটি শোভনীয় কিন্তু বিষয় উঠে দাঁড়ায়। সেক্ষেত্রে অনেকেই শৌখিনতার সাথে এবং মাংসের জন্য এই রাজহাঁস পালন করে থাকেন। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু মমিন ভাইয়ের কাছ থেকে সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করব এবং কিভাবে আপনারা এটা পেতে পারেন সেই বিষয়টি নিয়েও কথা বলবো। তো মমিন ভাই, একটু শুরুর দিকে যাই যে এখানে কতগুলো আছে আপনার রাজহাঁস?
এখানে আপনার 120 পিস আছে আর কি।
120 পিস।
জি
এটা কি আপনি প্যারেন্টস হিসেবে প্রস্তুত করেছেন?
জি, এটা প্যারেন্টস হিসেবে প্রস্তুত করছি আর কি।
এইরকম আরো কয়টা প্যারেন্টস আছে আপনার
এখানে আমার মতো আরো দুটো আছে আমার কাছে এর মতোই।
এর মতোই, মানে 100 প্লাস?
জি জি, 100 প্লাস করে।
আচ্ছা, এখানে কি বয়স হয়েছিল এই হাঁসটা?
এই হাঁসটা বয়স আপনার চলতেছে রানিং 6 মাস।
6 মাস, হ্যাঁ, অর্থাৎ ডিম দিবে সামনে।
জি জি, সামনে ডিম দিবে।
আচ্ছা, এই বয়সের হাঁস আসলে কি আপনি এটা বাচ্চা থেকে শুরু করেছেন নাকি বড় কিনেছিলেন, কোনটা?
না না, অবশ্যই আমার বাচ্চা থেকে আমার করা এটা।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা থেকেই এটা লালন পালন করেছেন।
জি জি জি,
আচ্ছা, আমি দেখতে পাচ্ছিলাম যে ওনারা কিন্তু বস্তার মধ্যে প্যাকেটিং করছে, তো সেক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে কিনা?
দেখেন এখানে একটু সমস্যা হওয়ারই কথা, যেহেতু হাঁস গরমে কিন্তু সমস্যা।
হুম হুম।
তো এদিক থেকে স্যার অবশ্য আমাকে বলছিল যে এখানে পাঠাচ্ছি আমি বললাম স্যার একটা গাড়ি দিলে সর্বোচ্চ ভালো হয়।
আচ্ছা আচ্ছা।
তিনি বললো যে আসলে চেষ্টা করবো আমি গাড়ি দেওয়ার জন্য, তো গাড়িটা দিতে পারে না, এখন মালটা তোমার পাঠাতে হবে।
হুম হুম।
তো দিক থেকে আসলে আমি যে সবুজ যে জালের নেটটা ব্যবহার করছি একটু হলেও মানে সেফটি আছে আর কি।
মানে মোটামুটি ভালো থাকার কথা।
তারপরেও হ্যাঁ, তবে সম্পূর্ণ ভালো এই জায়গায় আমি বলবো না, আমি অবশ্যই একটু হলেও সমস্যা হতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে গাড়িতে দিলে বেটার হয় বা খাঁচার মধ্যে দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই যে এরকম 10 5 পিস বা 20 পিস 50 পিস কি আপনার ডেলিভারি করে?
ও হ্যাঁ, এটা অবশ্যই করি আমরা। এখন আপনাদের মাধ্যমে আজকে আমি মামুনুল ইসলাম প্রধান, যেটা প্রধান হাঁসটাকে প্রতিষ্ঠিত হয়েছে আর কি। তো এদিক থেকে আসলে 10 পিস 5 পিস 20 পিস না করতে পারি না, যত
আচ্ছা, এটা আপনার নিজস্ব প্যারেন্টস থেকে আপনি দিয়ে থাকেন?
আমার নিজস্ব ব্যালেন্স থেকে আমি দিব অবশ্যই।
আচ্ছা, এই যে যেমনটি বললেন যে এখানে ওনাকে কত পিস দিলেন?
এখানে দিলাম 50 পিস।
50 পিস।
জি জি,
50 পিসের এই রকমের হাঁসের আসলে কিরকম প্রাইস থাকে?
এটা আসলে বলতে গেলে অনেকটু বলতে হয়, তারপর একটু শোনেন। তো আসলে স্যার যখন আমাকে বললো যে আমাকে কিছু হাঁস দিতে হবে, বললাম যে আমার মতো এই মুহূর্তে বিক্রিটা নাই, তবে বিক্রি করলে আমি ভাববো। তো আমাকে বললো যে আনুষঙ্গিক আমাকে একটা দাম বলেন যে এটা কত করে দাম হতে পারে।
আচ্ছা।
তো আমি বললাম স্যার 2000 টাকা প্লাস হবে। তো উনি আমাকে বললো যে ঠিক আছে তাহলে আপনি অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে রাখেন, কিছু টাকা আপনাকে দিয়ে রাখি, যদি আপনি বিক্রি করেন আমাকে দিয়ে।
আচ্ছা।
তো ঠিক আছে, এবার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে রাখছি আমি। উনি অটোমেটিক আমাকে 1 লাখ টাকা মেরে দিচ্ছে, আমাকে বলেও নাই যে আমি 1 লাখ টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং দুদিন আমি এটা পাচ্ছি আসলে এই টাকাটা দিল কে, 1 লাখ টাকা আমার অ্যাকাউন্টে আসলো, আমি লোক পাচ্ছি না।
হুম হুম।
3 দিন ধরে ওনাকে আমি বলছি, মোহন সাহেব আপনার 1 লাখ টাকা আপনার অ্যাকাউন্টে গেছে, পাইছেন আপনি? তো বললাম স্যার আসলে এত টাকা দিলেন আপনি, আপনি আমাকে চেনেন না জানেন না, আমি আপনাকে হাঁস দেওয়াও স্বীকার হয়নি, আপনি টাকা দিলেন। আপনি হাঁসটা যখন ভালো মনে হয় আমাকে দিয়ে দিন, আমার দরকার, আমাকে দিতে হবে।
আচ্ছা,
তো এদিক থেকে আসলে বিবেকের দিক থেকেই বলতে হয়।
মানে তখন আপনার প্যারেন্টস থেকে দিয়ে দিলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন যেহেতু আমি বাইরে থেকে যে নিব, এখানে ভালো হবে কি না, এখন এটা ভালো জিনিস তো পাঠাতে গেলে অনেক টাইম খারাপ হয়ে যায়।
হুম হুম হুম। আচ্ছা, আমি সেটাই বলতে চাচ্ছি যে এখানে কি পুরুষ মহিলা বাছাই করে দেওয়ার নিয়ম আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো বোঝা যায় এখন।
আচ্ছা, মানে বড়গুলো তো পুরুষ কোনটা মহিলা কোনটা বোঝা যায়।
হ্যাঁ, এটা আপনি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার পুরুষের দাম বেশি থাকে না মহিলার দাম বেশি থাকে?
অবশ্যই আপনার রাজহাঁসটা পুরুষের দামে বেশি থাকে, কারণ যে মহিলার চেয়ে একটু ওয়েট বেশি হয়, যেহেতু মাংসের জন্য।
মাংসের জন্য। হ্যাঁ, অনেকে যদি 5 থেকে 10 পিস নিতে চায় তাদেরকেও কি এইভাবেই পাঠানো হবে বা কি পেমেন্টে নাকি তারা এসে দেখে নিয়ে যাবে, কোনটা?
জি জি, এটা তো দেখে নিয়ে যেতে পারলে সর্বোচ্চ ভালো হয়।
আচ্ছা।
তখন হয়তো পাঠাতে গেলে কোনো সমস্যা হলে ব্যাপারটা কিন্তু আমার নিতে হচ্ছে না।
আচ্ছা মমিন ভাই, আমি যেমনটি বললাম যে রাজহাঁস পালন কিন্তু খুবই সহজলভ্য, অর্থাৎ বাড়ির আশেপাশে কিছু ঘাস লতার ব্যবস্থা থাকলে কিন্তু রাজহাঁস পালন করা যায়। সেক্ষেত্রে অনেকেই এটা লালন পালন করা উদ্বুদ্ধ হয়। মৃত্যু ঝুঁকি কম, তারপরেও একটা ভালো বিজনেস হয় কিন্তু রাজহাঁসে। তো সেক্ষেত্রে এই যে সহজলভ্য হওয়ায় এটা আসলে কেমন ভাবে শুরু করতে পারে একজন খামারি?
দেখেন রাজহাঁসটা আপনার সাধারণত ওই 99% ধরে নিতে পারেন যে আপনার শৌখিনভাবে পালন হয়, কিন্তু বাণিজ্যিকভাবে খামার কিন্তু বাংলাদেশে খুবই কম, হাতে গোনা আপনি 2-4টা পেতে পারেন।
হুম, খুবই কম।
সেক্ষেত্রে সর্বোচ্চ 1 থেকে 200 কোনো খামারিরা আছে আমার জানা মতে।
আচ্ছা।
তো এদিক থেকে আসলে কেউ যদি আপনার এভাবে বাণিজ্যিক আকার খামার করতে চায়, তো তার আসলে প্রাথমিক করণীয় করতে হবে যেটা প্রাকৃতিক একটা খাবার, কিন্তু যেটা ঘাস লতা যেটা আপনি বললেন, এটা আসলে রাজহাঁসের জন্য খুবই উপযোগী খাবার এবং এই খাবারটা ওনারা বেশি পছন্দ করে।
হুম হুম হুম। আচ্ছা।
আপনি ইচ্ছা করলে বাড়তি খাবার, ধান, ফিট, গম এগুলোও খাওয়াতে পালন করতে পারেন। তো দিক থেকে আসলে বাণিজ্যিকভাবে খামার করে আমার মনে হয় খাওয়া লাভ করা খুব কঠিন, যদি আপনার প্রাকৃতিক খাবার না থাকে,
আচ্ছা, কারণ প্রাকৃতিক খাবার থাকতে হবে।
থাকতে হবে।
আচ্ছা, এরকম কি আপনার জানা মতে আপনার কাছ থেকে কেউ বাণিজ্যিক খামারের জন্য কেউ বাচ্চা বা বড় হাঁস সংগ্রহ করেছে কিনা, এরকম কি আছে?
আসলে বাণিজ্যিকভাবে এভাবে খামার করার মতো আজ আসলে এখানে দেখেন বাণিজ্যিকভাবে করবে কিভাবে, আপনার একটা রাজহাঁসের বাচ্চা ন্যূনতম মূল্য হচ্ছে আপনার 400 টাকা, তাহলে 40,000 টাকা সহ।
হুম হুম।
সেখানে একটা খাকি ক্যাম্বেলের বাচ্চার দাম 35 টাকা, 3500 টাকা সহ।
আচ্ছা।
একটা খাকি ক্যাম্বেল বিক্রি করতে হলে সর্বোচ্চ 500 থেকে 600 টাকা।
আর এটা কিন্তু 2000 থেকে 3000 টাকার মতো বিক্রি হয়।
আচ্ছা
তো এদিক থেকে আপনার যখন আপনি রাজহাঁসের বাণিজ্যিক খামার করবেন, এখানে কিন্তু বিশাল অঙ্কের টাকার দরকার।
আচ্ছা,
তো এখানে দেখেন একটা জিনিস আছে, সাধারণত যারা হাঁস খামারে আসে চতুর্দিক যখন লস খায়, কোনো পথ না পায়, তখন দেখা যায় আসলে হাঁসের লাভ বেশি, তখন কিন্তু এই জায়গাটা আসে। সাধারণত যাদের অর্থ প্রভাবশালী যারা আছে এরা কিন্তু এই জায়গাটা আসে না।
প্রথম থেকে আসে না। হুম।
তো এদিক থেকে আসলে কেউ যদি প্রাথমিকভাবে অর্থ একটু বেশি যদি ব্যয় করে এখানে খামারটাতে আসে, অবশ্যই কিন্তু এখানে আপনি অন্য অন্য জায়গায় ব্যয় করার সেখানে কিন্তু লাভ প্রফিটটা বেশি পাবেন।
আচ্ছা, এই জন্যই হয়তো বা বড় কোনো বাণিজ্যিক খামার হচ্ছে না।
আর খামার হচ্ছে না। জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে 5টা 10টা 20টা এরকম তো অ্যাভেলেবেল আছে।
এত এত অভাব নেই
আমি আসতে আপনাদের এদিকে পাড়া ঘরে অনেক হাঁস দেখলাম মাঠের মধ্যে আছে।
অনেক। আপনার আশপাশে আমার যারা আছে প্রত্যেকটা বাড়িতে আপনি রাজহাঁস পাবেন।
আচ্ছা, ওই পাশে মাঠের মধ্যে একটা হাঁস দেখলাম, ওগুলো কি আপনারই?
না না না, ওগুলো আমার না, ওটা আমার পার্শ্ববর্তী আমার কাছ থেকে নেওয়া আর কি।
আচ্ছা, ওখানেও অনেকগুলো দেখলাম।
হ্যাঁ, ওখানে আপনার 30-35টার মতো আছে।
আচ্ছা আচ্ছা
আপনার বললাম যে প্রত্যেকটা বাড়িতে 5-10টা করে আছে কিন্তু এখানে।
আচ্ছা, এই যে যেমনটি বললেন যে স্যার কিন্তু আপনার সাথে যোগাযোগ করে আপনাকে টাকা লাগানোর পরে আপনি এটা পাঠিয়ে দিয়েছেন, তো এটাই কি নিয়ম নাকি কেউ এসে দেখে নিয়ে যেতে পারে, কোনটা?
আমার কাছে বলতে হলে অবশ্যই আমি তাকে বলবো যে আপনি আসবেন, দেখবেন, তারপর কিনবেন, আগে আপনাকে কিনতে হবে না।
আচ্ছা, তো সেক্ষেত্রে এটা কি সারা বছরই পাওয়া যাবে?
আপনি এই হাঁসটা, বড় হাঁসটা সারা বছর পাবেন, কিন্তু বাচ্চাটা এটা কিন্তু আপনি সারা বছর পাবেন। আপনি এটাকে একটা ভিডিও করে নিয়ে গেছেন এখানে কিন্তু।
হ্যাঁ, আমাকেও অনেকে ফোন করে।
হ্যাঁ, আমি আসলে কি বলবো, প্রত্যেকদিন এত ফোন আসে যে আমার আউটসাইডে একটু সমস্যা হয় কিন্তু, যেহেতু জি জি জি, শুধু রাজহাঁসের বাচ্চা।
আচ্ছা, মানে বাচ্চার জন্য, শুধু রাজহাঁসের বাচ্চা?
এখন বাচ্চা তাদেরকে আমি বলি যে আপনি ভিডিওটা আগে দেখেন, যে ভিডিওতে কি বলা আছে।
হুম হুম। আচ্ছা, মূলত বাচ্চারা তো ফেব্রুয়ারি থেকে শুরু হয় মনে হয়,
ফেব্রুয়ারি থেকে মার্চ, দুটা মাস আপনি পাবেন। ফেব্রুয়ারি মাঝামাঝি, মার্চ ফুল, জুনে যা পাইতে পারেন এক আধ সপ্তাহ হালকা
দুইটা মাসে পায়। আচ্ছা আচ্ছা, মানে এটা সিজন আছে আর কি, খাকি ক্যাম্পের মতো সারা বছর পাওয়া।
সিজন আছে, এটা সারা বছর পাওয়া যাবে না।
আচ্ছা, যারা 10-5টা দিয়ে শুরু করবে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আসলে 10-5টা যারা দিয়ে শুরু করতে চান তাদেরকে আমি বলবো যে দেখেন, আমি 10-5টা আপনার হাঁস দেওয়া শুরু করেন, এটা কিন্তু আপনার একটা শখ, আর এখান থেকে কিন্তু আপনার বড় হওয়ার চিন্তা ভাবনা আছে, যার লক্ষ্যে আপনি শুরু করতেছেন।
হুম।
তো এক্ষেত্রে আপনি শুরু যদি খারাপ হয়, আপনি ফল কিন্তু ভালো আশা করতে পারবেন না।
আচ্ছা, এই রাজহাঁসের বিষয়ে যদি খাকি ক্যাম্পেলে যেমন অভিজ্ঞতা না নিয়ে আসলে সমস্যা হয়, তো রাজহাঁসের বিষয়টা কেমন? অভিজ্ঞতার কি কোনো দরকার আছে?
না, এখানে রাজহাঁসের বিষয়ে আমি অভিজ্ঞতা খুব একটা গুরুত্ব দিই না, এই কারণে যে রাজহাঁসের এমনিতে রোগ বালাই কম, আর এর খাবার চাহিদাটাও কম। আর সাধারণত আমি তো বললাম যে বাড়ির আশপাশে যদি ঘাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘাস টাস দূর থাকে, প্রাকৃতিক খাবার বলতে ঘাস কিন্তু মেইন খাদ্য।
প্রাকৃতিক খাবার খেয়েই থাকে। সেক্ষেত্রে হ্যাঁ, সেক্ষেত্রে আপনার মানে অভিজ্ঞতা না থাকলে কোনো সমস্যা না, মানে যে কেউ করতে পারে এটা।
না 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 না, ঘাসে তো এমনিতে আপনার পুষ্টিগুণ কিন্তু বেশি, ঘাসে কিন্তু রোগ বালাই কম।
হুম। আপনার হিসাব মতে আসলে যেমনটি বললেন যে খাকি ক্যাম্পবেলের ন্যায় দাম বেশি হয়, এই রাজহাঁসের খামারগুলো বাণিজ্যিকভাবে তৈরি হয় না, তো সেক্ষেত্রে কেউ যদি বাণিজ্যিক অর্থাৎ খাকি ক্যাম্পবেলের ন্যায় রাজহাঁস পালনেও কি লাভজনক হওয়া সম্ভব কিনা?
অবশ্যই লাভজনক হওয়া সম্ভব। আপনি বর্তমান যে বাজারটা আছে, আমি একটা কথা বলি আপনাকে, 2000 টাকা। আপনি একটা মাস ওয়েট করেন, একটা রাজহাঁস আপনার সর্বনিম্ন কিনতে হবে 3000 টাকা,
মানে শীতকালে এটার দাম বেশি হয়ে যায়।
দাম প্রচুর বেশি হয়ে যায়।
তো আমি মনে করি যে রাজহাঁস পালনটা খুব লাভজনক, আপনার কি মত?
অবশ্যই লাভজনক। সেক্ষেত্রে আপনার ওই একটা কথা বললাম যে আপনার ইনভেস্টটা বেশি করতে হবে।
আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে নতুন উদ্যোক্তাদের জন্য কোনটা দিয়ে করলে ভালো হবে একটু যদি বলে দিতেন।
নতুন উদ্যোক্তা বলবো আসলে একটা বাচ্চার দাম 400 টাকা, সেই বাচ্চারা আপনি নিচ্ছেন, 50টা বাচ্চা নিলে আপনি কত পার্সেন্ট টিকাতে পারছেন, এখানে একটা কিন্তু একটা সাবজেক্ট। আমি তাদেরকে সিলেক্ট করব যে আপনি আগে বড় জন্য দুটা বড় নেন, 5টা বড় নেন, নিয়ে আগে ট্রাই করেন বাড়িতে কি করা যায় এবং টেকাতে পারেন কিনা। যদি আপনি পারেন, এরপরে আপনি ওখান থেকে বাচ্চা উৎপাদন করে কিন্তু করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
আমার কাছে আপনাকে আসতে হবে না। আপনি যদি 5টা হাঁস নেন, ওখান থেকে আপনার 3টা মহিলা নেন, 2টা পুরুষ, আপনার পনেরো বছরতে আপনার না হলে পরে আপনার 3টা হাঁসে 3 হাঁসটা 24টা বাচ্চা পাবেন।
হ্যাঁ দুই। আচ্ছা, তো মোটামুটি আমরা বলতে পারি যে অল্প দিয়ে শুরু করে রাজহাঁস পালনটা বাণিজ্যিকভাবে করা সম্ভব।
যদিও 12টা পর্যন্ত সম্ভব এবং সর্বোচ্চ ভালো এই কারণেই যে বাচ্চার দাম প্রচুর, আপনার লস খেলে তো প্রচুর টাকা লস খাওয়া যাবেন।
আচ্ছা
তো অল্পতে আপনার তো লস খাওয়ার সম্ভব না। আপনি একটা 1000-2000 টাকা কেনেন, এটা এক মাস পরে যদি বিক্রি করেন আপনি 1000 টাকা লাভ হবে, লসের কিন্তু কিছু নাই।
আচ্ছা, সেক্ষেত্রে যেহেতু আপনার প্যারেন্টসগুলো বিক্রি করা শুরুই করেছেন, তো সবাই যদি এখন চায় তাহলে দিতে পারবেন তো?
আসলে সবাইকে তো দেওয়া সম্ভব না। তো আমার কাছে আছে 300 প্লাস, তো এখানে আমি 300 পর্যন্ত তাও আমি 100 রাখবোই, আমার তো ব্যবসা করতে হবে।
আচ্ছা আচ্ছা, 200টা পর্যন্ত আপনি বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার 100 রাখতেই হবে, এখন আমার তো ব্যবসা করতে হবে। আর ব্যবসা করতে হলে এখন আপনি আমার আশেপাশে যেগুলো দেখছেন আপনি, এখান থেকেও কিছু বাচ্চা নেই আমি, যেহেতু এই হাঁসটা দিয়েই কিন্তু বাচ্চা উৎপাদন করতে হয়, এটা কিন্তু ইনকিউবেটর না।
হুম হুম হুম
তো এই দিক থেকে আমার কাছে অবশ্যই রাখতে হবে কিছু, না রাখলে তো আগামীতে আমি আসলে বিশাল একটা বিপদে পড়ে যাবো আর কি।
হ্যাঁ, খুব ভালো লাগলো মঈন ভাই, ভালো থাকবেন এবং অবশ্যই আপনার অফিসটাও কিন্তু খুব সুন্দর লাগছে। অবশ্যই দোয়া করি যে আরও ভালো থাকেন, আরও সফলতা আপনাকে স্পর্শ করুক এবং আপনার ব্যবসাটা যেন অনেক ভালো থাকে। আমি খামারি ভাইদেরকে একটু বলতে চাই, বিশেষ ক্ষেত্রে প্রবাসী ভাইয়েরা বা যারা আবদ্ধভাবে শৌখিনতার সাথে বিভিন্ন বয়সের হাঁস মুরগি বা মাংসের জন্য উৎপাদিত হাঁসের খোঁজ করছেন বা হাঁসের খামার করার ইচ্ছা পোষণ করছেন, তাদেরকে বলতে চাই যে প্রধান হ্যাচারি মমিন ভাই কিন্তু খুব সুন্দর একটি সুযোগ দিয়েছেন। তার প্যারেন্টস থেকে প্রায় 2 শতাধিক বড় হাঁস কিন্তু উনি বিক্রি করার জন্য উদ্বুদ্ধ হয়েছেন। তো যারা রাজহাঁসের খামার করার জন্য ইচ্ছা পোষণ করছেন, যারা বাচ্চা দিয়ে করার জন্য উৎসুক ছিলেন, তাদেরকে আমি বলবো যে বাচ্চা নয়, আপনি বড় হাঁস দিয়ে করেন, সেটা আপনার জন্য অনেক ভালো হবে। আপনি যে টাকায় বাচ্চা নিচ্ছেন, যদি 10টা বাচ্চা নেন, 5টা থাকলে আমি মনে করি যে সে তার চেয়ে বড় হাঁসটা অনেক ভালো হবে। তো দর্শক বন্ধুরা, আমরা khamar bangla 24 সদা সর্বদা চেষ্টা করি আপনাদের সুন্দর করে খামার ব্যবস্থাপনায় নিয়ে আসার জন্য এবং আপনারা যেন অবশ্যই ভালো থাকেন সেই প্রত্যাশা করি। তো সব মিলিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। khamar bangla 24 khobir uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।